আসসালামু আলাইকুম। দেখেন আসামের মধ্যে বিশালভাবে ইজতেমার কাজ চলতেছে। বিশাল ইজতেমা, ইজতেমার ডেট তারিখটি হয়েছে চোদ্দ, পনেরো, ষোলো। আপনারা সবাই ইজতেমাতে আসবেন, খুব গুরুত্বভাবে কাজ চলতেছে, আপনারাও এসে কাজ করবেন। দৃশ্যগুলি আপনারা দেখে নিন। বন্ধুরা দেখেন, বহুত দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে ইজতেমার কাজ করার জন্য। দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, যেন প্রত্যেক আসামের চোখে কোণে কোণে ভিডিওটি পৌঁছে, তামাম বিশ্বের মুসলমান যেন ভিডিওটি দেখতে পারে, ওই জন্য ভিডিওটা শেয়ার করে নেবেন। আমি চারোদিক আপনাদেরকে দেখাবো। দেখেন খুব বিশালভাবে কাজ চলতেছে। বন্ধুরা দেখতেই পারছেন কত গুরুত্বপূর্ণভাবে কাজ চলতেছে। তামাম আসামের মধ্য থেকে মানুষ আসতেছে কাজ করার জন্য। সবাই আসবেন, কাজ করবেন, আর বিশাল ইজতেমা হবে কিন্তু একটু। আপনাদেরকে তামাম দৃশ্যগুলি দেখাবো, কিমান কত ডাঙ্গর ইজতেমা যে হবে। দেখেন মানুষ কত কষ্ট করতেছে, নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে এরকম ভাবে কষ্ট করতেছে মানুষে ইজতেমার জন্য। আপনারাও সবাই আসবেন, সবাই সহযোগিতা করবেন। বিশাল ইজতেমা হবে আসামের মাধ্যমে। দেখেন ইজতেমার কাজ কি হিসাবে চলতেছে, সবাই কাজ করতেছে। যেরকম নিঃস্বার্থভাবে কাজ চলতেছে, সেরকম আল্লাহ পাক নিঃস্বার্থভাবে সবাইকে দিবেন। আরো দৃশ্য দেখাবো সম্মুখে আপনাদেরকে। দেখছেন কত সুন্দর করে কাজগুলি চলতেছে, বহুত সুন্দরভাবে কাজ চলতেছে, বিশাল ইজতেমার কাজ। এই ইজতেমার মাধ্যমে যারা আসবে তারা তো অতি ভাগ্যবান। তবে আশা করি যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তামাম পৃথিবীর জগতের যত মুসলমান সবাই যেন এই ইজতেমার মাধ্যমে যুক্ত হতে পারে। দোয়া করি সবাই আসার জন্য চেষ্টা করবেন আর সবাই সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন। আপনাদেরকে যেখানে দেখানোর উদ্দেশ্য ছিল দেখালাম, আর সবাই দয়া করে ভিডিওটা শেয়ার করবেন যেন তামাম পৃথিবীর মানুষে দেখতে পায় যে আসামের মাধ্যমে বিশাল একটি ইজতেমা কাজ চলতেছে। ফেব্রুয়ারির চোদ্দ, পনেরো, ষোলো তারিখ ইজতেমাটি আরম্ভ হবে। বিদায় নিচ্ছি, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।